Prince, Prince, Dhaka Prince. চলে আগুন ভাঙে শৃঙ্খল বাইকে করে পিন্ডি।
দীর্ঘ পঁচিশ বছর ধরে রূপালী পর্দার শাসন করছেন শাকিব খান। ঢালিউড কিং এর এ অসামান্য অবদান ও জনপ্রিয়তাকে স্বীকৃতি জানাতে একটি বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। সম্প্রতি সেই সম্মাননা পেয়ে অভিনেতা ভক্তদের মাঝে প্রকাশ করেছেন নিজের আবেগ ও অনুভূতি। গত সাতই September Blenders Choice the Daily Star O T T O digital content awards অনুষ্ঠানের আয়োজন করে the daily star. সেখানে Silver Jubilee of Excellence in Bangla Cinema Award পুরস্কারে ভূষিত হন শাকিব খান। সেই সময় কিং খান দেশের বাইরে থাকায় এ সম্মাননা গ্রহণ করা হয়নি। দেশে ফেরার পর সম্প্রতি the daily স্টারের কার্যালয়ে যান অভিনেতা। সেখানে ব্যক্তিগতভাবে এই সম্মাননা গ্রহণ করেন শাকিব খান। এরপর সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্টে অভিনেতা লিখেছেন, চলচ্চিত্রে আমার রজত জয়ন্তী উপলক্ষে এ সম্মাননা আগামী দিনে আরও কঠোর পরিশ্রম করার এবং বাংলা চলচ্চিত্রকে বিশ্বমঞ্চে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। শাকিব খান বলেন, আমার প্রিয় দর্শকদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আপনাদের সমর্থন ছাড়া কিছুই সম্ভব হতো না। এমন একটি সম্মান দেওয়ার জন্য the daily স্টারকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।